ভালো কাটাবে।
চিনব।
কোন ডিপার্টমেন্ট, কোন সার্ভিস? হ্যাঁ।
আরে বাবা দাঁড়া, আমি খোঁজটা গেছি। Depart cure and communication economy information.
ওয়ালাইকুম আসসালাম। তুমি প্রাইমারি স্টুডেন্ট, ক্লাস করতে আসছো?
ক্লাস করতে তুমি কি এই ক্লাসের কোন স্টুডেন্ট বা আমার কোন স্টুডেন্ট না?
কি স্টুডেন্ট তাহলে উচিত পারে। আচ্ছা আপু, উনি লোক একবার স্টুডি স্ট্রাইক করছে একটা মেয়েকে নিয়ে, আপনি ইনভলভ?
আরে আপু, তুমি আগে বলবা না? তোমার যখন মন চায় তুমি ক্লাস করবে এসে না, আর তোমরাও তো ইউনিভার্সিটি সবকিছু। দাদা বসো বসো, এটা বসে দাও, বসে দাও, যাও।
তুই না হিম রহমান দেওয়া উচিত ছিল, তাই না?
ক্লাসটা ঠিক মতো করি।
স্যার। হাই কি দাঁড়াচ্ছ? কেমন? তুই কি আসলে বুঝতেছিস না বুঝার চেষ্টা করতেছিস? এতবার কথা বেঁধে যেতেছিস, কিন্তু প্রত্যেক বার রিজেক্ট করে, প্রত্যেক বার ইগনোর।
যেটা চাইতেছি সেটা আসলে পারবো না।
আমি যেটা চাইতেছি সেটা ও আমার সাথে কথাও করবো, ও আমার জন্য সাবলামিও করে, একটু সিস্টেমের খেলা।
আপন ভাই না অনেক ভালো মানুষ।
ক্যাম্পাসে যদি কেউ বিপদে পড়ে সবাই আপন ভাইয়ের কাছেই যায়, আর আপন ভাই আপন ভাইয়ের মতোই হেল্প করে।
তুই চাইলে কিন্তু তার সাথে ভালোভাবে কথা বলতে পারিস।
আপন ভাইয়ের সাথে না নিয়ে শুনে যা। আমার যদি এরকম একটা বয়ফ্রেন্ড হতো না, তোরা আমাকে অব্যাহত রয়েছিস কেন?
ক্যাম্পাসের ভিতরে প্রেম বাসে জানায় জানানো উচিত না? বাসে জানা দিব, ঠিক আছে, জানাবো না। ছোট্ট একটা কাজ করতে বাহ, তোমার একটা বান্ধবী আছে না, নাম চেতল না না হিমে। তোমাকে যে বলবা যে ক্যাম্পাসে তোমাদের আটকায় গিয়ে বিল বাজাইছিল, তখন আপন ভাই বাঁচাইছে। কি বাঁচাইছে?
আপন ভাইয়ের মতো।
তুমি আপন ভাইয়ের মতো। কি ভাইয়ের মতো?
আপন ভাইয়ের মতো।
বলে তুমি মনে হয় আমার জন্য মায়া জন্মা দিতে হবে, ঠিক আছে? আর যদি মায়া জন্মাতে না পারছো, পরিবারের মায়া তৈরি করো। এই কার বার্থডে? হ্যাঁ, তোমার বার্থডে বলবো না? আমার তোমার বার্থডে বলবো না? Happy birthday to you. তোমার বলেই হয়ে গেছে তোমার, বুঝছো কি দেওয়া যায় তোমার ব্যবস্থা? আচ্ছা, মোটা করেছি দেখে, এটা তোমার গিফট। এত ভালো গিফট কেউ কখনো দেয় নাই। করে।
অনেক বিরক্ত করতেছেন আপনি। নর্মাল বিরক্ত করলে একটা কথা ছিল। কি পাইছেন কি আপনি? Who are you? আপনার বাবা আছে, ফ্যামিলি আছে? হ্যাঁ, আপনি তো রাস্তার ময়লা, এত বেহায়া, এইরকম রাস্তার ছেলে আমি আমার জীবনেও দেখি নাই।
ਗੱਲ ਸੁਣ ਮੇਰੀ ਤੂੰ ਮੁਟਿਆਰੇ, ਕੀ ਸਮਝੇ ਆਪਣੇ ਆਪ ਨੂੰ, ਮੇਰੇ ਮਗਰ ਤੂੰ
আমি মেয়েদের রেসপেক্ট করতে পারি না, আমি মেয়েদের প্রয়োজন। কি ব্যাপার তুলনা? তুলনা, তুমি আমাকে ডাকছো, thank you বলবা? প্রয়োজন নাই। তুমি ভাবছো যে তোমাকে বিপদে দেখে আমি দৌড়ে আসছি, আমি জানতাম না যে তুমি তোমার জায়গায় যে কেউ হলে আমি এটাই করতাম, মানুষের বিপদের পাশে থাকার চেষ্টা করি।
আসলে I am sorry.
তুমি কেন সরি হবা? সরি বলতে হবে না।
আমি চাই কাল থেকে আপনি আমার পাশে বসে ক্লাস করেন। আপনি আমার পথ আটকাচ্ছেন, আপনি আমাকে আগলে রাখেন।
কিরে আপন, আমার বাড়ির সামনে?
না ভাই,
একটা কাজে আসছি। বুঝতে পারছি, কত লাগবো?
টাকা অবশ্যই কিছু না, ভালো একটা কেস ভাই।
কি প্রেরণা করতো? মেয়েটা কেমন?
তুলনাহীন।
নাম কি?
তুলনা।
কেমন ভালোবাসে?
পাগলের মতো ভালোবাসে।
এই ব্যাপারটাই ঠিক আছে। আয়, চা খাবি, আয়।
না না, আসলে ওরা ওয়েট করতে।
না, আমার বাসার সামনে আসছিস, চা না খেতে। তো আমার বাসায় এর আগে কখনো আসিস নাই। তবে তো আমার ফ্যামিলি মেম্বারের সাথে পরিচয় করা দেওয়া উচিত ছিল আরো আগে। আমার পরিবারটা খুব ছোট, বুঝছো? এই ধর আমার আব্বা, আম্মা, আমার ছোট বোন আর আমি। আব্বা আম্মা এখানে মাঝে মধ্যে আসে, কিন্তু বেশিরভাগ সময় গ্রামেই থাকে। এখানে থাকি আমি আর আমার ছোট বোন। না, আমার ছোট বোনের সাথে তারা পরিচয় করে দিই। করে বোনে,
এবার
এই যে আমার ছোট, আমার বোন, আমার কলিজা, তুই আমার কলিজার দিকে হাত দিছস। তোর বয়সটা আমি পার করে আসছি, এই বয়সে কাউরে ভালো লাগতেই পারে, এই হিসাবটা মেলাবি না। আমার বোনের দিকে তুই হাত বাড়াইছস, আমার কলিজার দিকে তুই হাত বাড়াইছস না, আমার উচিত তোর বুকটার মধ্যে একটা পাড়া দেয়া, কিন্তু না, যেহেতু তোর আমি আপন ভাবি, আমার কাছ থেকে তো তুই একটা ওয়ার্নিং ডিজার্ভ করস। আজকের পর থেকে আর কোনোদিন যদি দেখি না আমার বোনের দিকে চোখ দিছস, তাহলে তোর বুকটার মধ্যে একটা পাড়া দিন। পারমিশন ছাড়া বাসা থেকে এক পা বাইরে দেওয়া নিষেধ। যে বোন তার ভাইয়ের মান সম্মান বোঝে না, এরকম বোন আমি চাই না। এই রুম থেকে আমার অনুমতি ছাড়া বেরোবি না। তোর খাবার দাবার যা লাগে এই রুমে আসবে, বাইরে বেরোবে না।
তাহলে অনেক কিছুই করতে হবে, এখানে কিছু করতেও পারতেছে।
তুই পারতাছিস কিন্তু আমি ঠিকই পারবো। আমি কি পারবো জানো? কারণ আমি নিতে পারতেছি না, আমার বন্ধু হচ্ছে সেটা মেরে দিয়েছে, এটা আমার ভালো লাগতেছে। তোর যা করবি আমি করবি, তুই দিয়েছেন
আছে আছে কি হয়ে যাবে?
আমি চলে আসছি, আমি আর ওই বাসায় ফেরত যাব না। চলো আমরা দূরে কোথাও পালিয়ে যাই।
আচ্ছা, এখানে কি করতেছে?
তোর তো বুঝা উচিত, তুই যেটা পারতাছিলি না এটা তোর আর আমার করতে হয়েছে।
তর্স ছিলাম আমি রাস্তায়, আমি তর্স ছিলাম। ওকে, হুম, ওর ভাইয়ের নাম কি? সম্রাট ভাই। সম্রাট ভাই। সম্রাট ভাই কে জানোস না? হ্যাঁ, সম্রাট ভাই কি জানোস না? হ্যাঁ, আমগোর জন্য কি কি করছে মনে নেই তোর? চলো আমার সাথে।
দাঁড়া, কই চলবো? চল।
সরি ভাই, আপনার সামনে এসে দাঁড়াবো কখনো ভাবি, কিন্তু আমি আসলে বাধ্য হয়ে আছি। বাবা বলছিলাম যে এরা পালায় যায়, এই জন্য ওর কোনো দোষ নেই ভাই। ওর জায়গায় যে কোনো মেয়ে রেডি, মেয়ের অনেক হরো আছে, না আপনারও খরচ। আপনি আপনার সময়ের সাথে সাথে ভুলে গেছেন, আমি ভুলি সব মনে আছে। আমি ফোন দিয়ে সব কিছু দিয়ে শোধ করতে পারবো। কিন্তু ভাই বেশ একটা চাওয়া আপনার, ওর কিছু বললেন আসি।
আপন, তুই তো অনেক বেশি ভালোবাসো আমার বোনকে। কি ভাবছস হিরোর মতো আমার বোনরে আমার কাছে ফিরে নিয়ে এসে তুই জিতে গেছস, আমারে হারায় দিলি। তোরা না, তুই কি আপনকে বিয়ে করতে চাস? তোদের বিয়ে হবে, তুই হবে আমার বোনের হাজব্যান্ড।
ভালোবাসা বুঝি এমনই হয়।
তোমা টেনশন করতেছিস কেন?
ভাইয়া, আপন ফোন ধরতেছে না, ও কোথায়? এত লেট করতেছে কেন? সবাই চলে আসছে, ও আমার ফোন ধরতেছে না ভাইয়া।
তোর সাথে না একটা ব্যাপার শেয়ার করা দরকার।
কি?
আপন, তুই তো আমার ভাই, আমার বোন তোকে ভালোবাসে, তুই আমার বোনকে ভালোবাসিস, কিন্তু আমি তোরা যতটুকু চিনি তুই টাকা ছাড়া কিছু বুঝিস না। তুই কি আমার বোনটাকেও টাকার জন্য বিয়ে করতে চাচ্ছিস? হানি চাস না মানি?
এত চেনেন কেমনে আমার কন্ত ভাই? হুম, আমি মানি ভাই দুটাই তো লাগে বুঝছেন, কিন্তু আপনার কাছ থেকে যদি মানিটা আহে, হানিটা আমি মায়ের পেলে খুঁজে নিলাম।
কত তোর?
1 কোটি। 10 বছর তারপর আমার চেহারা হয়েছেন।
এখানে 20 লাখ আছে, বাকি টাকা তোর অ্যাকাউন্টে ঢুকে যাবে।
তুই কি ভাবছস যে আমার বোনরে বিয়ে করার পর তুই রাজত্ব পাওয়া যাবি? তুই কি ভাবছস আমার বোন আমার সবচেয়ে দুর্বলতার জায়গা না? আমার টাকা, আমার টাকা আমার দুর্বলতা।
আর শোন, তোর আমি 40-50 লাখ টাকা দিতেছি, তুই সকল নাটক বাদ দিয়া সোজা এই এলাকা থেকে চলে যাবি, আর কোনোদিন আমার চোখের সামনে পড়বি না, আমার বোনের আশাও করবি না। কি বলছো চাষ?
তুই তুলনার ভাই, লজ্জা লাগে না তোর? তুই যদি বিয়ের জন্য রাজি হইছিস না? ওদিনে মনে হয়েছিল যে এর ভিতরে কোনো একটা ক্যাচাল আছে, আমি শুধু অপেক্ষা করতেছিলাম যে তুই আসল রূপটা কবে দেখাবি। লজ্জা করে না তো? তোর বোনটা তোরে এত ভালোবাসে, ওর চেয়ে তোর কাছে টাকা বড়। শোন, তোর টাকা না আমি পোলা মুক্তিও না, বুঝছস?